মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন 8:45। ওর বাবা কখন উঠেছে আমি জানি না, টের পাইনি। আমি উঠেছি ওই 8টা 20-25 এরকম নাগাদ উঠেছি। রান্না এদিকে এসে করতে গেলাম, ভাজা বসাতে পারলাম না মাছ, কারণ মাছ পুরো বরফ ছিল, কালকে রাত্রে বার করে রাখতে ভুলে গেছি। তারপরে একটু ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট করবো, কুমড়োটা কাটতে গিয়ে দেখছি কুমড়োটা কম। তো ওর বাবা বেরোবে না বলেছিল, কিন্তু ওর বাবা ওই আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই ওর বাবা একটু বেরিয়ে ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিয়ে এসেছে। আমি যদি আগে জানতাম তাহলে আমি ওকে ইয়ে করতাম, বলতাম কুমড়োটা নিয়ে আসতে, কিন্তু ও বললো আমি বেরোবো না, তাই আমি কিছু বলিও নি। অথচ ঘরে সকালবেলা উঠে দেখছি ও নেই। আসার পর বললো আমি ঠাকুরের ফুল মিষ্টি আনতে গেছিলাম, কী বলবো আর। তো যাই হোক চলো, এখন ওর বাবা আর মাছ ভাজছে, পার্শে মাছ, আর মাছটা ওর বাবা রান্না করবে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্টটা আমি করবো। মাথাটা হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের মধুমিতার ঘরে অনেকগুলো মাথা ছিল, তো ওই মাথা দিয়েই স্বর্ণা অর্ধেকটা করবে কচু দিয়ে, আর আমি অর্ধেকটা করবো ইয়ে দিয়ে, বলো কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে ঘন্ট করবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আগে এখন স্বর্ণার ঘরে যাবো, সব মাথা আমার ঘরে রয়েছে, আর আমি আমার মতো রেখে স্বর্ণাকে বাদবাকিটা দিয়ে আসবো। চলো স্বর্ণার ঘরে আগে দিয়ে আসি। স্বর্ণার ঘর থেকে অনেকক্ষণ হয় চলে এসেছি। ওই যে ওর বাবা রান্না করছে, রায়ান খাচ্ছে। আজকে এই যে ব্রেকফাস্টে মিষ্টি, পায়েস, মুড়ি। আমি বিস্কিট আর শুধু পায়েস খেয়েছি, মিষ্টি খাবো না। তারপরে ওর বাবার ওই দিকটা হয়ে গেলে আমি কুমড়ো কেটে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্টটা বসাবো। কুমড়ো মানে কেটে, মানে মঙ্গলা কেটে দিয়ে গেছে, আর একটু লাগবে, ওর বাবা আনবে তারপরে। এই দেখো আমার এই দুটো, এই দুটো, এই দুটো আজকে সকালে সোল্ড আউট হয়ে গেছে। এগুলো এখন আমি এই যে খাতায় লিখছি। আর এই দেখো কি অবস্থা, ভিডিও কল করে এগুলো সোল্ড আউট হয়েছে। বিচ্ছু এসেছে, বিচ্ছু। আর এই ভদ্রমহিলা বিকেলে আসার কথা বলছে, তুমি আমাকে এখনই দেখাও তো মাল। ও আর থাকতে পারলো না, ও এখন এই যে দেখাতে বসেছি, সব সাইড করেছে, ওগুলো পছন্দ হয়েছে, দেখিয়ে নি। আর ওইখানে ভর্তি জিনিস তুলে নিয়ে যাও তুমি।
সব তুলে নিয়ে চলে যাবো।
যাই হোক, 2টো বাজে, স্নান করে বেরোলাম। কেন জানো? কেন জানো? কারণ স্বর্ণা এসে স্বর্ণা অলরেডি সমস্ত কিছু নিয়ে নিয়েছে। বিকেলে মধুমিতা আসবে, তখন শাড়িটা নেবে। আর তো বললামই যে সুজাতাও ইয়ে হয়ে গেছে। এখন যা পরিস্থিতি দাঁড়ালো আমার, এই 24 আওয়ার্সও হয়নি আমি মাল আনার পর, যে XXL কুর্তি প্রায় শেষের পথে। আমি এবার কি করবো বুঝতে পারছি না।
আমি এবার কি করব বুঝতে পারছি না, কিন্তু মাল তুলতে তো যাবো, কিন্তু টাকাটার তো দরকার। এতগুলো টাকা ইনভেস্ট করে ফেলেছি, আর সবাই তো জানোই এত এত টাকার জিনিস নেয় যেহেতু, সেহেতু কারোর পক্ষেই তো একসাথে ওরকমভাবে দেওয়া সম্ভব না। আর আমার যেহেতু বাড়ি থেকে, আমার তো আর দোকান নয় যে আমি ক্যাশ টাকায় নিয়ে নেবো বা কিছু, ইনস্টলমেন্টের ব্যাপার রয়েছে, তো বুঝতেই পারছো কিছু ডিউ এখনও রয়েছে খাতায়। আমি কি করব আমি আর ওর বাবা বুঝতেই পারছি না, কারণ এখন যেহেতু প্রচুর মাল তুলতে হবে, আরও মাল তুলতে হবে, এ কটা মালে হলো না, মানে ডবল এক্সেল ম্যাক্সিমামটা বেরিয়ে গেল, ম্যাক্সিমামটা ডাবল এক্সেল বেরিয়ে গেছে। এক্সেলের এখনও কাউকে মানে কেউ আসেনি এখনও, আসলে হয়তো মেবি সেটাও বেরোবে, জানি না, সেটা ভগবান জানে। তো আমি এখন কী করবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমি ওদিকে স্নান করে এই বেরোলাম, ওইদিকে মেশিনে কাচা হচ্ছে, এদিকে চলছে টিভি, আর এদিকে এই যে এরা খেতে বসে গেছে। কি খাওয়ার আছে দেখিয়ে দিচ্ছি তোমাদের। লাঞ্চে আছে হচ্ছে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট আর মাছের ঝাল। চলো খেয়ে নিই এবার। আর এদিকে তো কাঁচা চলছে, বাইরে একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, কি যে হচ্ছে ভগবান জানে। চলো, সকালে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে রেখে দিলাম। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, 3টে বাজে, ভীষণ ঘুম পাচ্ছে, একটু ঘুমাই। রায়ন আর মা ওই ঘরে টিভি দেখছে, আর মা ওই এখন যে জামা কাপড়গুলো কাচা হলো ওগুলো আমাদের ওই ইয়েতে দিয়ে দিচ্ছে, আলনাতে দিয়ে দিচ্ছে। গ্রিলে মেলতে বারণ করলাম, ঘুমিয়ে পড়বো, কখন বৃষ্টি ঝমঝমিয়ে নামবে, সমস্ত কিছু ভিজে যাবে, ওই জন্য আর এখন ইয়ে করলাম না, বললাম বাইরে দিস না, একেবারে ওখানেই মেলে দে। চলো এখন গিয়ে শুই, পরে আবার আসবো। গুড ইভিনিং সবাইকে। এই 10 মিনিট হলো ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো যাই হোক, এই 10 মিনিট হলো ঘুম থেকে উঠলাম, উঠে যে বাসনগুলো ধুয়ে শুয়েছিলাম ওগুলোকে গোছালাম, মুখটা ধুলাম। একটু চিকেন পকোড়া এনেছে, মানে চিকেন এনেছে পকোড়া খাবে বলে, তো চিকেন পকোড়া করবো, একটু চা করবো, একটু পরে করছি, দেখি 6:30 6:45 নাগাদ বসাবো। আর এই দেখো জিনিসপত্র সব ছড়ানো এরকম করে, ঢোকাইনি এখনও কিছু, ঢোকাবো একটু পরে, সমস্ত কিছু ঢুকিয়ে দেবো। তো যাই হোক, গত সপ্তাহে রবিবার দিনটার কথা মনে পড়ছিল, কত লোকজন, কত কিছু, কত ব্যস্ততার মাঝখানে কেটেছিল। এই রবিবারটা ব্যস্ততা না, বিজনেস নিয়ে আর কি টুকটাক কাজের মধ্যে কাটলো। তো এক একটা দিন এক এক রকম যায় মানুষের, তাই না? যায় দিনগুলো সত্যিই খুব ভালো যায়। তো যাই হোক, চলো এখন একটু মুখে ক্রিম ট্রিম মেখে ওর বাবা সন্ধে দেবে, তারপরে আমি আবার একটু এইখানে চা বসাবো আর একটু চিকেন পকোড়াটা বসাবো, ব্যাস। তারপর আর সেরমভাবে কোনো কাজ নেই, রান্না তো হয়েই রয়েছে, ভাতও আছে। মধুমিতার আসার কথা আছে, স্বর্ণা আর মধুমিতা আসবে। মধুমিতা তো কিছুই নেয়নি, স্বর্ণা তো সব সরিয়ে রেখে চলে গেছে। তো যাই হোক, দেখতে থাকো, পরে আসছি আবার। করে গুড়গুড় গুড়গুড় করছে, এই ওকে জাস্ট দেখো রান্না করে গুড়গুড় করছে রায়ান। আর এই যে এখানে সব রয়েছে, গল্প করছি, আর আমি একটু চিকেন পকোড়া ভাজছি এখানে। এই যে
ওই লোকটা যেন আবার
আমরা খাচ্ছি, খাওয়া অলরেডি শেষের পথে, কারণ এখানে জিনিসগুলো দেখছিলাম দেখাচ্ছিলাম তো তাই দেরি হয়ে গেছে। এই যে পকোড়া আর এই যে দুধ চা, চলো খেয়ে নি। আর একজনকে দেখো মাংসগুলোকে চিবিয়ে চিবিয়ে পুরো রস খেয়ে ছিবড়া করে মাংসগুলো ফেলে দিল। পচা মেয়ে, ও পচা মেয়ে।
হারামো।
কটা বাজে বলো তো? 10টা বাজে 5। এই সব শেষ করে উঠলাম, সবাই এই গেল, ওই যে সমস্ত গোছানো হলো। এইবারে খেতে টেতে দেবো। আমি আর ক্যামেরা অন করবো কি, এই কাজগুলো করতে গিয়ে আর ক্যামেরা অন করতে পারিনি, পুরো ঘেমে গেছি। ভাঁজ করাটা একটা বিশাল কাজ কুর্তি ফুর্তিগুলো, তো ওই জন্য আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর ওরা যখন চলে যাচ্ছিলো তখন ভাবলাম দেখাবো, কিন্তু ফোনটাই খুঁজে পাচ্ছিলাম না, ফোনটা খুব তলায় চাপা পড়ে গেছিলো, ওই জন্য আর দেখাতে পারিনি। তো যাই হোক, চলো সাথে থাকো, পরে আসছি। আজকে সেভাবে কিছুই ব্লগে দেখাতে পারিনি, কারণ সেভাবে তো কিছু করিনি, যা করেছি টুকটাক সেটুকুই দেখিয়েছি। রবিবারটা এভাবেই কেটে গেল। কাল থেকে তো আবার অফিস, রায়নের স্কুল, বই খাতা গোছানো হয়েছে। ঠিক আছে, চলো পরে আসছি। চলো কটা বাজে জানো? 10:40। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। বসেছিলাম, ফেসবুকের কাজ করছিলাম, যেটা একদমই হচ্ছে না আমার এই কদিন ধরে করা, এটাই করছিলাম। আর এই একটু হিসাবপত্র করছিলাম বিজনেসের, ওই আর কি টুকটাক। আমার তো ছোটো বিজনেস, আমার তো বিশাল বড় বিজনেস নয়, ওই আর কি। তো যাই হোক চলো এবার খাবো, এবার ভাত গরম করব, মাছ গরম করব, খাবো, খেয়ে ঘুম। চলো পরে আসছি আবার। বসে গেছি খেতে, এরা খাচ্ছে মাছের ঝোল আর ভাত, মা আমার রায়ান খাচ্ছে মাছের ঝোল আর ভাত, আমি আর ওর বাবা এই যে একটু মাছের মাথার এই একটু কুমড়ো ঘন্ট, মাছ আর ভাত। চলো খেয়ে নি। আর চলছে কি, এই যে চলছে ভুলভুলাইয়া। চলো 11:30 বাজে, এবার ঘুমিয়ে পড়বো। এই যে মাম দেখো নিচে বিছনাপত্র করে রেডি, ওর বাবা ওইদিকে শুয়ে পড়েছে আর রায়ান ওই যে আরেকজন এদিকে। তো যাই হোক, খেতে খেতে আজকে একটু দেরি হয়েছে, যেহেতু ওই দেখলে চিকেন পকোড়া খেয়েছি, চা খেয়েছি, প্রায় তখন 8টা ফাটটা বাজে, 8টা 8:15 বাজে। তো ওই জন্য খাওয়ার গচ্চা ছিল না বলেই দেরি করে খেয়েছি। আর ওই যে ঘড়ির কাঁটা ঘুরে চলেছে, প্রায় 11:30 বাজে। তো যাই হোক, আজকে সেরকম কিছুই দেখানোর ছিল না, টুকটাক টুকটাক যেটুকু দেখানোর ছিল সেটুকু দেখিয়েছি, বাড়িতে যেটুকু কাজ ছিল সেটুকু করেছি, কোথাও বেরোইনি। কালকে যেহেতু সারাটা দিন ধকল গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment and share করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.